আজকে শনিবার, আজকের তারিখ 8ই নভেম্বর 2025 সাল। আমরা যাইতেছি ভাঙ্গা ভিটা, ভাঙ্গা ভিটা যাইতেছি, সবচেয়ে নীরব রোড নবাবগঞ্জের, নবাবগঞ্জ দোহার পড়ছে। ওই যে চ্যানেল।
ओ दिल है कि मानता नहीं है, बेचैन जानता नहीं है।
সন্দেহ হয়ে গেছে, আমরা যায়া ওইটি পামু কিনা সন্দেহ। নীরব রোড।
পামু।
হ্যাঁ, যে টান তাড়াতাড়ি।
আইছি।
না বেটা, ভয়ঙ্কর রোডে এখন রওনা দেয়নি, যাচ্ছি। আপনারা যত নীরব নীরব রোড, সুন্দর রোড খুঁজেন, আপনারা পাখি উঠতেছে চকচক করে। ইস, কত পাখি রে,
হুম।
পাখির দুই বাহার, মাথা নষ্ট করা রোড।
কোথায় কি দেখ।
এখন আমরা ভাঙ্গা ভিটা সুন্দর রোডে যাইতেছি। এই আসতে the lost of no wow কাল excellent the big size long line দেখা সৌন্দর্য মাথা নষ্ট করা। চলে যাচ্ছি ভাঙ্গা ভিটা। সূর্য ডুবে গেছে বেটা,
ভুল করে কোন রাস্তায় ঢুকাই তো কবে গেতাম আমরা ভাঙ্গা বিটা তো কবে গেতাম।
আসতে বেটা বালু বেটা, ওই যাস বালু দিয়ে টান দাস বালু মালু দেখে যাই।
এখানে সুন্দরই আছে, নীরব নীরব। কই তো জানে না। ভাঙ্গাভিটা আসতে হলে আপনার নবাবগঞ্জের তাড়াতাড়ি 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 ভাঙ্গাভিটা যেতে হবে। এখন পর্যন্ত রোড শুরুই হয়নি, আমরা এখন পর্যন্ত আমরা ভাঙ্গাভিটার রোড শুরু করতে পারি নাই। ভাঙ্গাভিটার রাস্তা কমাও। এই দাঁড়টা কুত্তা আর একটা আছে, দেখা একটার পিছিয়ে আর একটা থাকে, খেয়াল করবা।
ওয়াও ওয়াও ওয়াও, পাখি ধর ধর বার তুমি খাপা দিয়া
ও এক্সিলেন্ট কাউ আউট। রে ভাঙ্গাভিটা আমরা কি পাবো রাস্তা নাকি বুঝতেছি না এখন পর্যন্ত।
তোর বোধার ভাঙ্গাবিটা কো কোন
বাগা
রাস্তা শেষ হয়ে গেছে গা, আর বোধার ভাঙ্গাবিটা গা
দূর আছে বেটা,
মদেই পাবো না।
এই রোডি যা আইয়া আস্তে গাছে দেখ সূর্য ডুবে যাচ্ছে।
আবার তো শুরু হয়ে
দেখা রাজা আছে, এই রাজা কি ডাইনোসরের নি? হ্যাঁ ওই জাতের মধ্যে মনে হয় পড়ে একটু। হ্যাঁ ডাইনোসর।
কইলাস
এই যে আমরা ভাঙ্গাভিটের রাস্তা উদ্বোধন করব সামনেই। যা হাতের বামে যাবি,
বামে।
না এই বাম দেব না, না বেটা,
হুম
ওই যে কালভারটা শুরু হইব, ওই যে দেখা যায় ওইটাই।
হুম
দাঁড়িয়ে যাও। এই তো আমরা এসে পড়েছি প্রায় ভাঙ্গাভিটার রাস্তার দিকে। এই যে আনোয়ার চৌধুরী সড়ক
কৈলাইল বাজার।
দেখেছে।
এনে
হ্যাঁ, ভাঙ্গা ভিটা যাচ্ছি, ডাইনে চলে যাও। এই সেই মানুষ নানান জায়গা থেকে আসতেছে। নীরব রোড, welcome to ভাঙ্গাভিটার রোড। সেই রোড নীরব রোড, অ্যাক্সিডেন্ট রোড, আর্টিস্ট করা রোড, মাথা নষ্ট করা রোড। টান দে। সেই রোড মাথা নষ্ট করা রোড, আর্টিস্ট করা ছোটকালের দৃশ্য মনে হইতেছে। এই গুগু কি সুন্দর দেখেন, আমরা লাগে 2000 সালে এসে পড়েছি। সেই একটা কালভার্ট, মাথা নষ্ট করা ভিউ, যা কিনা কঠিন এক ভিউ। ভিতর দিয়া বাইরে হয়নি কোনো হেন্দে আই দিব যা
বাইরে হইতে কোন হান্দা এটা রাস্তা আমার এই দোহার বাজারটা ঘুরে দিয়ে দেব।
না পাড়াকান্দা জামগা। এই মাথা নষ্ট করার
এই বৌদি করছে
সেই কি নীরব, কেমন নীরব রোডটা, কঠিন নীরব রোড, অ্যাক্সিডেন্ট the hard Hindu গো যাক, এখানে হিন্দু এরিয়া তো পুরা সামনে মাথা নষ্ট করা নীরব রোড, পুরা ভয়ঙ্কর রোড।
বৌদি, আমরা আছি তোমার প্রোটেকশনে। কঠিন কঠিন। আরে বৌদি, বৌদি যা
আজকে হয়তো কারো বিয়ে দেখা মানুষ আনাগোনা আছে, দেখেন পুরা মাথা নষ্ট করা কলা বাগান আর বাগান। আপনারা নীরব রোডে আইলে ভাঙ্গা ভিটা আইতে হবে, নীরব রোডে আইলে কলা বাগান মাথা নষ্ট করা রোড। D6 আমরা পানির সময় ছিলাম, খুব সুন্দর লাগছিল। আরো পানি দিয়ে ভরা বিলগুলা, সেই আকারের বিল, দেখো কত সুন্দর বিল, মাথা নষ্ট। ইস, কত মানুষ ঘুরতে আইছে। খাড়াইন একটু পরিদর্শন করি জায়গাটা, বন্ধই করে দিলি।
কি রে, এটা কোন নদী রে?
ওই যে এইটা ইচ্ছা মতো।
ও
যা, ওই সেই ইছামতি নদী। আমরা এখন ভাঙাটাতে যাওয়ার আগে যা, তাহলে আমার ভিডিওটা উঠবো না। এই আমরা নীরব রোডে যাচ্ছি, সেই ভয়ঙ্কর রোড পাড়ি দিচ্ছি আমরা দুই বন্ধু মিলে। আপনারা যত নীরব রোড আইবেন, আমাদের
বৌদি দেখবেন, বৌদি আর বৌদি।
রোডটা কেমন?
করে করে।
হ্যাঁ দাঁড়া, এখানে একটু রাউন্ডটা লই, দাঁড়া। সেই পানিটা ভরে যাও, ওই যে নৌকাটা ঘুরতেছে, মাথা নষ্ট করে টানতে টানতে আয়া পড়তেছে। আগে যা, আমাকে ভিডিওটা নষ্ট হয়ে যাবো, তাহলে নীরব রোডের ভিডিও নষ্ট হয়ে যাব।
যাচ্ছি আমরা সেই নীরব রোডে আছি। নীরব রাস্তা আপনারা এসে উপভোগ করতে পারেন, ভালো জায়গাটা।
তোমায় নীরব রোড। দেখা ডাইন বাম কোন সময় কই যায় ঠিক নাই। আমরা ভাঙাভিটা সুন্দর রোড অতিক্রম করে ফেললাম। আমরা এখন ভাঙ্গা ভিটা চলে আসতেছি। কামরুল হোসেন সড়ক চৌধুরী নীরব রোডের। ও এই রাস্তাটা যে ভয়ঙ্কর আছিল বেটা, ভালো ভালো যে রোডটা ঠিক হইব দেখা যায়। নষ্ট করা।
Wow, big. So attractive.
খাড়াও এখানে, এখানে একটু দাঁড়াও, দৃশ্যগুলি দেখাই। কি সুন্দর একটা ব্রিজ, নদীর পার। ইয়াটা পুরো হেন্দাই যেতে হইব।
কেমন আসছি আমরা।
এরিয়াটি সেই মাথা নষ্ট করা এরিয়া।
ওয়াও, পেশা।
আস্তে দেখছ, পুরা লাগে। আমরা 1990 সালে পড়ছি, 1980 সাল আইসি।
ওই যে নন্দ দেখা যায়।
দেখছস নৌকা ওই দ্বীপে যায়, এক একটা দ্বীপ অগো। পুরাটাই হিন্দু এখানে।
বেরোচ্ছি।
এই এসে পড়েছি আমরা এই ভাঙ্গা ভিটা চন্দন হেয়ার সেলুন দৃশ্য খ্যার এই দান রয়ে যাইতেছে। ও নো অ্যাক্সিডেন্ট, সেই এক ক্রাউড নাকি। তারপর আলাম এটা তো সেই, এই যে বাড়িটা দাদা খারা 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 এটা যা লই আগে আগে আমরা নদীর পাড়টা দেখাই। এই গাড়ি এখান থেকে যাইতে
হ্যাঁ, না।
সারা নদী ভাঙবি তো, গাড়িটা আমার ভাঙবো। এই এসে পড়েছি আমরা ভাঙ্গা ভিটা। পোলাপান খেলতাছে, খুব সুন্দর। জায়গাটা সুন্দর না?
ম্যাপে মার দেখি কত দূরে আছি আমরা। ঢুকলো তো যাবো।
এটা মরিচার নদীটা, যে মরিচার নদী না কি কয়
ম্যাপে ঢুক, ম্যানেজমেন্ট করে মাঝখান ঢুকে না।
না হনা ডুবো কি।
হ্যাঁ,
চল বইরেই তো যায়। এদিককার মানুষই ধানই করে। হ্যাঁ ডাইনে ডাইনে আমরা আবার ঘুরে ডাইনে যাবো এরিয়া।
হরে কৃষ্ণ।
রাস্তাটা হয়ে গেলে সুন্দর হইব। এখানে একটা ব্রিজ হইব সামনে, বুঝছস? ব্রিজটা দুইবার যাইতেছে অন্যভাবে, আমি কইতাছি অন্যভাবে যে রাস্তাটা গেলে খুব সুন্দর হইব, ঠিক আছে? এদিককার মানুষ ওই দিকটা যাই পারছে না, কয় ওদিক, বুঝছ? আর কি ডরায়। হ্যাঁ, ওই পারের মানুষ বলে মারে। Oh no, I know, উঠা যাইব।
ফাঁক পুরাই ফাঁক।
আমরা এখানে যে আর থেমে গেলাম, আবার ইনশাল্লাহ আল্লাহ বাঁচাইলে আমরা আবার আসবো এখানে। এই ফাঁকে পিচ রোডটা হয়ে যাক নাকি। সেই নীরব দেখেন যাকে যাকে বাবা ধান কাটতেছে মানুষরা। হলো ভাঙ্গা ভিটা, এই সেই জায়গা। ওই যে তুলসীখালি দেখছো? ওই যে তুলসীখালিরই
হ্যাঁ হ্যাঁ,
কারখানাটা, ওই যে
ও না মানে ব্রিজের এমনার সাইডে ঢালটা আইব। হ্যাঁ,
হেন্দা একটা খাল আছে তো, একটা খাল আছে না, ওই খালটা আর কি। মাছ নাই। লা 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 লা, আমরা হ্যাঁ পড়তেছি। এরা সারাদিন কাম কাজ কইরা আবার খেলা শুরু করে এরা। এই যে
সব নদী দিয়ে থই থই করে। হ্যাঁ,
লা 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 দিল হয়ে যাই আমরা। এতে কি কে কইছে তোর শক্তি লাগে?
তোর বেটা প্রাণী মতো স্রোত থাকে না।
ইস, পার করে এনকার মানুষ। হ্যাঁ, ও কি সুন্দর খাল, পুরো আর্টিস্ট করা। নৌকা দিয়ে কি সুন্দর যাইতেছে। ওয়াও, এক্সিলেন্ট। ও দেখ এই পাকটা মারতাছে যে, নদীটা কঠিন। দেখিস ইয়া করছে হপায় নতুন। খাড়াই কিনারে, একটু খাড়াই এমনা কিনারে।
পারে গোসল করতেছে কিনারে কিনারে মানুষ। ভাঙা ভিটার সেই কঠিন একটা খাল দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য ভরা। এই জায়গায় ঠিক করেনি, পানি পুনি দেখন যায় না, পুরা এই চেনা পানি পুনি গাথা মাথা দিয়ে বোঝাই ঠিক করছে সুন্দর। আমরা ভাঙা ভিটা ঘুরে বললাম। আস্তে আস্তে
হ্যাঁ বেটা, আস্তে স্লো করে দেখ সারাদিন কইরা।
ওই ভাবছে পড়ে আছে না, ভাবছে মনে করছে আমি ইহে পড়ছে।
হ্যাঁ, আগেই পড়ছে ওই টাইম তো আর বইতে বোকা খাইছে তো কার লাগে আবার জাল মিডিয়া আবার নাই চেহারা দেখলে তো আমার কথা শুনলে বুঝা পারে, বুঝছস না? ওই গেঞ্জি দিয়ে গিয়ে ওর লগে
নীরবে এই কারাগার। 5% চার্জ আছে। আমরা ভাঙা ভিটা ঘুরে আসলাম। এই নদীটা কি সেই নদীর ইটা যে বিলটা পুরো ছড়াইছে অনেক দূর, মাথা নষ্ট করা। সামনে একটু খাড়াই, ওই যে মোড়টা খাড়াইছে এরিয়া। এখানে খারাপই নি, একটু সামনে যা, তাইলে হইব না, রাখ। সেই জায়গাটা খুবই সুন্দর, এক্সিলেন্ট, মাথা নষ্ট করা জায়গা। নদীটা আইছে এখান দিয়ে অনেক ছড়াইছে, বড় হয়েছে, খুবই সুন্দর, এক্সিলেন্ট। আয় আজান দিয়ে দিব, তাড়াতাড়ি লাও। মাথা নষ্ট করা। লা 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 লা।
আড্ডার জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ, আস্তে যা, ওরা যা লোক যাও করা, তাহলে রোড ভিডিও ওঠে না সুন্দর করে। এখন তো আর গিয়া ধান কাটার সময় না, মানুষ রোডে তারপর দেখা যায়। আর বর্ষার দিনে বুঝছস, তোর আইতেই ডর করে, আইতেই ডর করে।
হুম রোডে মানুষই তো দেখা যায় না, মানুষই তো থাকবো না। এটা হলো মনে কর
তারপর তোর গিয়া হইলো আজকে শনিবার, আজকে তারিখ 8/Nov/2025 সাল। ভাঙ্গা ভিটা ঘুরে আইলাম দুই বন্ধু মিলে। খুব সুন্দর একটা জায়গা, নীরব রোড।
তাই না?
এদিক দিয়ে যাম গা, বুঝছস? হ্যাঁ, পাড়াগ্রাম দিয়ে যাবো গা।
এমন দাম যায় সুদা।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা পাড়াগ্রাম দেওয়া বাড়ি যাবো, আটি বাজার। আমার আজকে শনিবার, আজকের তারিখ 8 নভেম্বর 2025 সাল। ভাঙ্গা ভিটা ঘুরে আইলাম। এখন পাড়াগ্রাম দা যামুগা। কৈলাই জায়গার নাম হইলো কৈলাই ন ই, বুঝছস?